আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে বাজারে যাব এবং বাজার করব, রান্না করব, খাওয়া দাওয়া করব। এই ভিডিওগুলি দেখার জন্য আমাদের সাথে থাকুন ভিডিও দেখতে।
পাঁচশো বিশ টাকা।
কিনি বানান না।
ছশো টাকা করে বেশি, ছয়শো করে বেশি সকালবেলা হাড়ি পাঁচশো বিশ
আর টাকি মাছ কত করে?
পাঁচশো টাকা দেন। হেলে
সাড়ে পাঁচশো, পাঁচশো বিশ টাকা বেশি একদম, পাঁচশো বিশ টাকা বেশি, পাঁচশো বিশ টাকা। না বাবা আর কম নাই। সকালে বেশি ছয়শো, আর এই করে আছে বরফ মরফ লাগাবো না, বরফ আনবো না, আজকে খালি আল্লাহ। এটি দুশো টাকা কেজি একদম, তাহলে এটি বেচা লাগে এক হাজার টাকা।
কথা
চটপটি বানাইছেন? আলুর দম না খাই চটপটি খাইতে দশ টাকা টাকা দিছো?
মাইয়া ঝগড়া লাগাইবো কলাম আমার ছেলে দিতে সেটাকে আমার পিছায় ডিব্বা আছে, কিচ্ছু নাই, রঙের ডিব্বা খালি হট করে করে।
আমি হ্যাঁ করতেছি।
উপরে নিয়ে আবি।
এটা প্রাইস বিশ টাকা। এগুলো সবই বিশ টাকা করে না?
এই যে
বিশ টাকা প্যাকেট। বাদামও মাশাআল্লাহ। তো বিশ টাকা দাম হিসেবে কিন্তু প্রত্যেকটা প্যাকেটে মাশাআল্লাহ অনেক।
এই চকলেট চকলেট
নাও এগুলো যা যা দেখতেছেন, এ দেখেন বিশ টাকা, বিশ টাকা। এই যে জিরা বিশ টাকা। নিছি নিছি অনেকগুলো নিছি, অনেকগুলো নিছি। ওই যে চারটা হয়েছে না? তো বন্ধুরা এখন রান্না হয়ে গেছে। বাজার করে আসার পরে ভাত রান্না করলাম। তো বাচ্চাদের এখন বাচ্চাদের এখন আমি ভাত বাড়তেছি, আমিও খাবো। আমার খুব পরিমাণে খিদা লাগছে। আচ্ছা দিব, দাঁড়াও, তরকারি বাইরে নেই তারপর। হ্যাঁ, তো পেঁপে দিয়ে আমি মুরগি তরকারি রান্না করছি আজকে। পেঁপে আর মুরগি রান্না করলাম। তো হ্যাঁ, তো এখন খুব ক্ষুধা লাগছে, ভাত খাইয়ে নিতে আসি বন্ধুরা। অনেক কাজ কাজ করছি আজকে।
বাচ্চাদের জন্য নিয়ে
মা ভাত খাবা না? আকরো আকরো আকরো, গরম আছে না, অল্প গরম। লিপস্টিক দিয়ে পুরো ফেসটারে কি করছে আমার আমার বুড়ি অনেক জ্বালায় আমার। তোমার আব্বু যে আজকে ভাত খাইতে আইলো না, দাঁড়িতে কি? ভাত খাও, ভাত খাও, জলদি ভাত খাও। কত সময় পর আইছে ভাত খাইতে। দেখো আজান দিয়া দিছে আসরের, আজকে দেরি হয়ে গেছে আমাদের। একটু পেঁপে দেই বাবা, দিমু একটু পেঁপে দিমু তানবীর, একটু দিমু পেঁপে? কথা বলো কেন, পেঁপে খাওয়া ভালো তো। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ। ভিডিও তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম।